তো যারাও আমার মতো নতুন Bangalore এ আসো, এখানে অনেক কিছুই অজানা অচেনা, তো এখানে অনেক রকম সুযোগ সুবিধা পাওয়া যায়। তো চলো আজকে আমরা আলোচনা করব যে এখানে কী কী সুযোগ আমরা পেতে পারি এবং কি কি অসুবিধাও আছে সেগুলো। এক নম্বর, এখানে ট্রাভেল করার জন্য তোমার একদিন তুমি ট্রাভেল করতে পারবা, সম্পূর্ণ দিন, সেটাকে বলা হয় ডে পাস। তুমি বাসে উঠবা, একটা ডে পাস কাটবা, মানে সেটা আশি টাকা করে পড়বে এবং তুমি চব্বিশ ঘন্টা যত খুশি ঘুরতে পারো এবং যত দূর খুশি যেতে পারো। এটা এক নম্বর সুবিধা। দুই নম্বর সুবিধা, এখানে যারা স্থায়ী বসবাসকারী এবং তুমিও যদি এক দুই বছর থাকো, এখানে আধার কার্ড দিয়েই মেয়েদের হয়ে যায়, মানে তাদের আর টিকিট কাটার প্রয়োজন হয় না, মানে এক কথায় মেয়েদের ভাড়া লাগে না আর কি। দ্বিতীয় নাম্বার, এখানে জলের অনেক সমস্যা হলেও এখানে দশ টাকা দিয়ে অথবা কোথাও কোথাও পাঁচ টাকা দিয়ে জল পাওয়া যায় কুড়ি লিটার। যেমন আমরা এটিএম থেকে টাকা তুলি, সেরকম এখানে জলের এটিএম থাকে। আর সুবিধার যদি কথা বলি তাহলে হ্যাঁ, কারেন্টের বিল, যেটা এখানে দুশো ইউনিট পর্যন্ত ফ্রি। মানে তোমরা যদি রুমে থাকো এবং খুব যদি একটু বাঁচায় বুচায় চলো, মোটামুটি লিমিট মতনই যদি অনেক কিছু করো, মানে কেটলি টেটলি এইসব যদি অল্প স্বল্প চালাও, যদি দুইশো ইউনিটের কম হয় তাহলে সেখানে বিল আসে না, দুইশো ইউনিটের বেশি হলে বিল আসে। এটা আরেকটা সুবিধা। এবং অসুবিধার যদি কথা বলি, অসুবিধার শেষ নেই, অনেক অসুবিধা। প্রথম যেটা অসুবিধা এসেই ফেস করতে হয় সেটা হচ্ছে চুল ওঠা। এটা আমার কাছ থেকে সবথেকে বড় অসুবিধা মনে হলো এখানটায়। এবং আরেকটা অসুবিধা হচ্ছে যদি তোমরা রুম নাও, সেখানে ডিপোজিট অনেক টাকা করে দিতে হয়। একটা সিঙ্গেল রুম, মানে শুধু একটা রুম থাকবে, যেমন আমাদের বাড়ির মধ্যে রুমগুলো হয় সেরকম একটা রুম থাকবে, এগুলোর মধ্যে ডিপোজিট কুড়ি হাজার টাকা, পনেরো হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ডিপোজিট দিতে হয়। এবং শেষে তোমার তোমরা সেই ডিপোজিটের টাকাটাও রিটার্ন পাও না, যেটা ওরা রিটার্ন দেওয়ার কথা বলে সেটাকে তারা এভাবে ওভাবে এটা ওটা বলে কেটে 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 গোটা টাকাটাই শেষ করে দেয়। তো এটা আরেকটা অসুবিধা। আর জলের তো সমস্যা আছেই। আর এবং যদি তুমি রুম খোঁজো তাহলে ফ্যামিলির জন্য অনেক সুবিধা, মানে খুব ইজিলি রুম পাওয়া যায়, কিন্তু যারা ব্যাচেলার তাদেরকে একটু ঘোরাঘুরি করে রুম খুঁজতে হয়, তো এটা একটু পরিশ্রম। আরেকটা হচ্ছে যদি তোমরা প্রপার শহর থেকে একটু ভেতরের দিকে থাকো, মানে দশ কিলোমিটার এরকম যদি একটু ভেতরে থাকো তাহলে এখানকার রাস্তাঘাট এবং ড্রেনের অবস্থা খুবই খারাপ। তো একটু হুঁশ করে না চললে যখন তখন ড্রেনের মধ্যে পড়ে যেতে পারো, এটা আরেকটা অসুবিধা। তো এরকম অনেক ছোটোখাটো অসুবিধা আছে। তো बड़े बड़े शहरों में ऐसे छोटे मोटे मतलब অসুবিধা হয়েই থাকে।
আরেকটা আরেকটা সুবিধা বলতে এখানে কাজের অভাব নেই এবং ভাতের অভাব নেই। যদি তুমি করতে পারো তো তোমার এখানে অনেক রকম কাজের সুযোগ সুবিধা থাকে। এবং তুমি যদি কোনো রকম ধরো বাড়িতে কিছু যেগুলো আমরা বানান বানাই খাওয়ার জন্য, যেমন আচার থেকে শুরু করে একটু ভাজা ভাত থেকে শুরু করে এই সবও যদি তুমি রাস্তার মধ্যে একটা ছোট্ট টেবিল নিয়ে বসো তো এখানেও প্রচুর পরিমাণে ভিড় হয়। আমি দেখলাম সেদিনকার রাস্তার মধ্যে একটা মেয়ে শুধু ভাজা ভাতের মতন কিছু একটা বিক্রি করছে, তো এত পরিমাণের লোক। তো তুমি যদি ব্যবসা করতে চাও তো তুমি কোনোভাবে কোনো কিছুই বিক্রি করে দিতে পারো। এখানে কাজের অনেক সুযোগ সুবিধা আছে, তো তুমি আসলে ভাতে কখনো মরবা না, এরকম কিছু একটা। এবং সব কিছু বিক্রি করা যায়, যদি তোমার সাহস থাকে তো তুমি কুছ ভি বিক্রি করতে পারো।
আরেকটা জিনিস হচ্ছে এখানে শাক সবজির প্রচুর পরিমাণে দাম। আমি Bangalore এ আসছি হচ্ছে জুলাইয়ে, তো জুলাই থেকে মোটামুটি নভেম্বর পর্যন্ত সবজির দাম প্রচুর পরিমাণে ছিল। কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে ডিসেম্বরের পর বা জানুয়ারির দিকটা সবজির দাম অনেকটাই কম। যেখানে আলু মাঝখানে আমাদের কিনতে হতো মোটামুটি পঞ্চাশ টাকা কিলো করে, এখন ওগুলাই কুড়ি টাকা কিলো এরকম করে নিচে নেমে এসেছে। তো ডিসেম্বর থেকে জানুয়ারির যে দিকটা, মানে এই দুই মাস তিন মাস তো সবজির দাম অনেক কম থাকে এবং সবজি ভালো পাওয়া যায়। কিন্তু আদার্স টাইমে সবজির প্রচুর পরিমাণে দাম থাকে, যেটা অনেক বেশি আমাদের ওখানকার তুলনায়। সামান্য একটা ফুলকপি বাঁধাকপি নিতে গেলে একটা প্রাইস চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা করে হয়। এটা আর একটা অসুবিধা। তো এর জন্য বেশিরভাগ টাকা আমাদের খাওয়ার ক্ষেত্রেও খরচা হয়ে যায়।
তো আজকের মতো এতটুকুই। আরও কোনো ইনফরমেশন থাকলে আমি অবশ্যই শেয়ার করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।